क्या बात ভাই সাহেব, শুনে আসি, দেখে আসি। চলুন শুরু করা যাক ভিডিওটা।
না, পতাকাটা তুলেছি কোনো কারণে হয়তো উল্টে হয়ে গিয়েছে, এবার ইচ্ছাকৃত করিনি আমি এটা।
নমস্কার, নমস্কার। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জানি না ভিডিওটা কতটা ভালো লাগবে না লাগবে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই চাকরির দুর্নীতি হয়েছে সেখানে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে একটা জ্বলন্ত প্রমাণ দিতে চলেছি আমি। যদি বলেন কি প্রমাণ, তাহলে তো ভিডিওটা দেখতে হবে যে দুর্নীতি কাকে বলে আর কোন স্তরে পৌঁছতে পারে দুর্নীতি। দেখে আসবো সবাই মিলে একবার। আমার channel don't care, Facebook page Krishna Krishna. সকলের কাছে আমি একটু অনুরোধ করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, কারণ অন্যায় আছে যেখানে প্রতিবাদ আছে সেখানে, কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন, সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কথা বলেই যাব আমি। কারণ এই চাকরি হারারা আজকে রাস্তাঘাটে যেভাবে ঘুরছে আর যেভাবে তাদের দুঃখ কষ্টের সঙ্গে সমস্ত পৃথিবীর লোক একত্রিত হয়েছে, সেখানেও আমার একটা প্রশ্ন, যদি চাকরির দুর্নীতি না হয় তাহলে একজন হেডমাস্টারের পক্ষে একটা ইংরাজি বানান কি বাংলা বানানে ভুল করতে পারে কিনা? একটা স্কুলের হেডমাস্টার, তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন করে যাব এই ভিডিওর মধ্যে, কারণ ভিডিওটা আপনারা দেখবেন যে দুর্নীতি যে হয়েছে সেই প্রকাশ করে দেব আমরা। কারণ আমরা যে ছোটখাটো ইউটিউবাররা, আমরা কোনো সরকারি সম্পত্তি পরে লোভ নেই, কোনো সরকারি দয়ার পরে লোভ নেই। আমাদের ব্যক্তিগত পারিশ্রমিক এবং ব্যক্তিগত অর্থ খরচ করে আমরা সমস্ত এলাকা থেকে, গ্রামগঞ্জে থেকে, যেখানে সোশ্যাল মিডিয়ায় ন্যাশনাল চ্যানেল পৌঁছতে পারে না, আমরা পৌঁছে যাই। আর মানুষের কথা বলি, মানুষের সঙ্গে থাকি, এইটাই আমাদের ধর্ম। চলে দেখে আসি একবার হেডমাস্টার क्या बात ভাই সাহেব, শুনে আসি, দেখে আসি। চলুন শুরু করা যাক ভিডিওটা।
কি লিখেছেন আপনি বলুন, কি লিখেছেন আপনি বলুন। আরে বুঝতে হবে না, লিখবেন আমি বুঝতে পারছি না, কি স্পেলিংটা বলুন, বলুন।
আচ্ছা বলছি, KNOWLEDGE।
আরে আমব্রেলা ছেড়ে দাও, ও তো ইংরেজি হয়ে যাচ্ছে, বাংলায় প্রাইমারি স্কুলের মাস্টার যখন।
ইনি স্কুলের প্রধান শিক্ষক, কিন্তু নলেজ বানান কি লিখেছেন দেখুন। দেখুন ঋত্বিকা বানান কি লিখেছেন। এ তো গেল তার বানানের অবস্থা। এবার তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে স্কুলে কটা জানলা আছে, কি বলছেন দেখুন।
জানালা আছে, যেটা হচ্ছে এলাকার মানুষের দাবি, এই ট্রান্সলেশনটা কি হবে?
সেটাই বলছি। আচ্ছা, school have four doors
হ্যাঁ,
windows, school have four windows,
আগেরটা ভুল হয়েছিল।
school have four windows.
পড়ে লিখেছেন, উনি মুখে বলেছেন। এবং ওই যে আপনার স্কুলে চারটি জানালা, এটা আপনার সামনে ভুল বলার পরে উনি আবার মানে ডোর, তারপরে আপনি বললেন যে ভুল বলা হয়েছে কিনা বলো, হ্যাঁ ভুল স্বীকার করেছে এবং আবার সঠিকটা বলেছে। তাহলে এরকমভাবে যদি উনি দরজা জানালা যদি সব সম্পর্কে তার অভিজ্ঞতা না থাকে ইংলিশ, একটা প্রধান শিক্ষক যিনি সরকারি বেতন পায়, যিনি সরকার ওনাকে টাকা দেয়, তাহলে সেই শিক্ষক যদি এরকম বাংলা অক্ষর কিংবা ইংরেজি শব্দ ভুল করে, তাহলে এখানে ছাত্র থাকবে কি করে?
তাদেরই প্রশ্ন এটা, ছাত্র ছাত্রী থাকবে কি করে? কারণ উনি তো মাল দিয়ে চাকরি পেয়েছে, ওনার তো শিক্ষাগত যোগ্যতা নেই। একটা অপদার্থ, সে বাংলাও লিখতে পারে না, ইংরেজি বানানো জানে না, উনি আবার হেডমাস্টার। দুর্নীতি ফাঁস করে দিলাম এই ভিডিওর মধ্যে। দেখে নিন আপনারা যে ভারতবর্ষে সব জায়গার চেয়ে পশ্চিম বাংলার যে লজ্জাজনক ঘটনা ঘটে গেল, পৃথিবীর কাছে মুখ দেখানো একটা বড় দায় হয়ে দাঁড়ায় যে আমরা যে পশ্চিম বাংলায় থাকি, কেমন শিক্ষা পেলাম আর কেমন শিক্ষা পাবে আমাদের বাচ্চা কাচ্চা।
প্রশ্নতে রাখতেই পারি, কয় কাকা তো আর মাথায় যদি ক্ষয় খ্যাকশিয়ালে পালায় ছুটি। সেটা তো বহু আগে আমাদের মুখস্থ ছিল, কিন্তু ছোট্ট একটা কথা এবং একটা গল্প দিয়ে চলে যাব আপনাদের মাধ্যমে। শুনে রাখুন গল্পটা। এক পাঠশালার শিক্ষক প্রতিদিন যে স্কুলে ঘুমাতো, আর ওই বাচ্চাদের বলতো যে বলো এবং পড়ো, ঘোলায় মোলায় গেল দিন, মানে ফাঁকি দিয়ে খাবি কয়দিন, এই কথাটা কিন্তু বলেনি। কারণ এই বাচ্চাদের শিখিয়েছে গুলিয়ে মুলিয়ে গেল দিন, গুলিয়ে মুলিয়ে গেল দিন। এই পড়াটা মুখস্থ করে যখন বাড়ি যাচ্ছে, গিয়ে ওই পড়াটা ওই বাচ্চা পড়ছে। কিন্তু আমার মতো একজন বাবা ছিল, সে দেখে আমার ছেলে খালি কয় গুলিয়ে মুলিয়ে গেল দিন, গুলিয়ে মুলিয়ে গেল দিন। তখন বাবা ওই সন্তানকে ডেকে বলছে যে বাবা, এই পড়াটা কে দিয়েছে তোকে? কয় মাস্টার মশাই। কয় কি বলছিস তুই, মাস্টার মশাই পরেরটুকু দেয়নি? তা বলছে না। তা বলছে শোন, তুই ফার্স্ট হবি স্কুলে, এই পরেরটুক তুই মুখস্থ কর, এর সঙ্গে জয়েন কর। তা বলছে কি বাবা? কয় ঘোলায় মোলায় গুলিয়ে গুলিয়ে গেল দিন, তারপরে বলবি ফাঁকি দিয়ে খাবি কয়দিন। এখন স্কুলে গেল, গিয়ে সবাই পড়ছে গুলিয়ে মুলিয়ে গেল দিন, আর ও পড়ছে গুলিয়ে মুলিয়ে গেল দিন, ফাঁকি দিয়ে খাবি কয়দিন। এখন হট করে মাস্টারমশাই দেখে যে এই ছাত্র আমার চালাকিটা ধরা পড়েছে, কিন্তু এই চাকরির যারা চুরি করেছে তারাও জেনে রাখুন চালাকিটা ধরা পড়ে গেছে। রিয়াদ নাই আর সত্যের সন্ধানে অন্যায় প্রতিবাদে কথা বলে যাব। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। শুনে রাখুন আপনারা আমার channel don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন একটা ভিডিও আনতে চলেছি আপনাদের কাছে। ততক্ষণ টাটা, নমস্কার।
Madam, when, sorry, sorry.